মালাই জর্দা আজকে আপনাদের সাথে শেয়ার করব। কোনো রকমের চালকে আগে সিদ্ধ করা ছাড়াই আপনাদের সাথে শেয়ার করব। চলুন কিভাবে তৈরি করেছি এটা দেখে নেব এক নজরে। প্রথমে ঘি দিয়ে দিলাম, ঘিটা দিয়ে তারপর এখানে বাদাম আর কিশমিশটা হালকা ভেজে নিব। বেশিক্ষণ ভাজতে যাবেন না, ভাজতে গেলে আপনার এটা তিতো হয়ে যাবে, খেতে বেশি ভালো লাগবে না। তারপর আমি ভেজে নিয়ে উঠিয়ে ফেলবো। এই একই ঘিয়ের মধ্যে আমি এক টুকরো দারচিনি, দুইটা তেজপাতা আর দুইটা এলাচ দিয়ে দিলাম। আর আমি বাসমতি চালকে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে আমি ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব গরম পানি। একদম গরম পানি দিবেন, এতে করে কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তারপরে এখন আমি এটাকে ঢেকে দিলাম। এখানে আমি এক টেবিল চামচ জর্দার রং গুলিয়ে এটা পানিতে দিয়ে দিলাম। দিয়ে তারপর ঢেকে দিব। ঢেকে দিয়ে তারপরে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি এরকম রান্নাটা করে নেব। এভাবে রান্না করলে কিন্তু অনেক সহজ হয়ে যায় রান্নাটা, সেই জন্য আপনারা চাইলে চিনি গুঁড়া চাল দিয়ে করতে পারেন। চিনিটা পরিমাণ মতন দিবেন। আমি এক কাপ দিলাম, একটু দিয়ে দিলাম খেজুর কুচি, কিশমিশ, সেই বাদাম, তারপর দুই ধরনের বাদাম দিলাম, কাজু বাদাম, পেস্তা বাদাম আর মোরব্বা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে আমি এটাকে নেড়ে চেড়ে নিব। আমি আবারও বলছি, আপনারা চিনি গুঁড়ার চাল দিয়েও আপনারা এটা রান্না করে নিতে পারবেন। তারপরে আবারও দিয়ে দিব, দিয়ে আবার ঢাকনার চুলাটা কমিয়ে রেখে তারপরে কিন্তু আমি এটাকে একদম চুলার আঁচটা কমিয়ে রেখে রান্না করব। এদিকে আমি মালাইটা তৈরি করে নেব। যে ক্ষীরটা দেব সেটা গরম পানির মধ্যে আমি এখানে প্রায় এক কাপ গুঁড়া দুধ দিয়েছি। গুঁড়া দুধ দিয়ে তারপরে নেড়ে দিব। এরপরে এখানে কিছুক্ষণ নেড়ে দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এটা অপশনাল, দিলে দিবেন, না দিলে এটা রেখে দিতে পারেন। আমি একটু চিনি দিয়ে দিলাম, এটা যেন ভালো লাগে তাই। আর একটু লবণ দিয়ে দিবেন, লবণটা হয়তো বা স্কিপ হয়ে গেছে। এভাবে হলে কিন্তু নামিয়ে ফেলবেন। এখানে আমি আরেকটু পানি দিয়ে দিলাম, কারণ একটু ঘন হয়ে গেছে বেশি, তাই আরেকটু পাতলা করব। আমার এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটা ফলো করে দেবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। এদিকে দেখেন একদম ভাতটা ঝরঝরা হয়ে গেছে। চাইলে কিন্তু এই পর্যায়ে কেউ একটু দুধ দিয়ে দিতে পারেন, কিন্তু আমি দিচ্ছি না। আর যখন মনে হবে যে ভাতটা একটু জর্দার ভাতটা একটু শক্ত, তখন এরকম পানি দিয়ে ঢাকনা দিয়ে দিলে দেখবেন একদম ভাতটা জর্দাটা একদম সফট হয়ে যাবে। এখন আমার হয়ে গেছে। আমি এখন সার্ভিং ডিশে ঢেলে আপনাদেরকে সার্ভ করে দেখাবো আসলে কেমন হয়েছে। আশা করি এই রেসিপিগুলো অনেক বেশি ভালো লাগবে। যেহেতু সামনে কোরবান এসে যাচ্ছে, ঈদ এসে যাচ্ছে, সবাই কিন্তু এটা বাসায় ট্রাই করতে পারেন। এখন আমি লেয়ারে লেয়ারে কিন্তু দিয়ে দিলাম, দিয়ে তারপরে কিন্তু জর্দাটা আমি এরকম ছড়িয়ে দিব, দিয়ে তারপরে আবারও একটা প্রথমে লেয়ারে দিব। এখন আমার ইচ্ছা মতন বাদাম দিয়ে তারপরে মিষ্টি দিয়ে আপনারা সাজিয়ে নেবেন, নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দেবেন ভিডিওটা অবশ্যই।
আমি ছোট মিষ্টি দিয়ে কিন্তু সাজিয়ে নিচ্ছি, আপনারা চাইলে বড় ছোট যেরকম যার পছন্দ ওইভাবে করে দিতে পারেন। এই যে দেখেন খুব সহজে হয়ে গেছে। এখন এটা গরম গরমও খেতে পারেন, আবার ঠান্ডা করে খেলে আরও ভালো লাগে।